नमस्ते जी।
আজ আমরা জানব জিহাদ কি এবং কাকে বলে। প্রথমে বলিউড অভিনেতা শাহরুখ খান থেকে জেনে নিই জিহাদ কাকে বলে।
मैं इस्लामिक रिलीजन का हूँ, मैं मुस्लिम हूँ। हमारे में एक वर्ड है जो बहुत मिसयूज़ होता है, जिहाद। जिहाद का भी थॉट प्रोसेस बिल्कुल यही है कि हमारे अंदर जो बुरी आ, सोच है उसको कॉन्कर करना, उसके लिए लड़ना, उसे जिहाद कहते हैं। बाहर सड़कों पे लोगों को मारने को जिहाद नहीं कहते।
এবার ব্যারিস্টার নাজিয়া খান থেকে জেনে নিই জিহাদ কাকে বলে।
इस्लाम की चार स्ट्रेटेजी है। तो बात नेहरू जी भी जानते थे, गांधी जी भी जानते थे, इंदिरा गांधी जी भी जानती थी। अल तकैया, दाई, जिहाद, जजिया। अब बोलिए अल तकैया क्या है? अल तकैया हिंदू मुस्लिम भाई भाई, आपका खून लाल मेरा खून लाल, हम दोनों संविधान को मानेंगे। जब हम टुकड़े टुकड़े गैंग रहते हैं, जब इस्लाम के मानने वाले थोड़े थोड़े होते हैं तब। उसके बाद फिर आ जाता है दाई। अब आप आपने मेरे पर बिलीव कर लिया अल तकैया में कि ये तो मेरे संविधान को भी मान रही है, मेरी मिट्टी को भी मान रही है, हम दोनों का खून लाल भी बोल रही है। उसके बाद आता है इस्लाम की दावत। आपका धर्म खराब, मेरा इस्लाम अच्छा। आपका धर्म में इतने सारे भगवान, मेरे इस्लाम में एक ही एक ही अल्लाह। आपके धर्म में महिलाओं की इज्जत नहीं है, मेरे इस्लाम में महिलाओं की इज्जत है। आप अगर पांच सेकंड के लिए भी कन्विंस हो गए, वहीं पे मेरी जीत है। और अगर आप कन्विंस नहीं हुए तब आता है जिहाद। निकालो तलवार और बोलो सुमित को कि गला सरतन से जुदा, सरतन से जुदा, वही होगा। उसके बाद आता है जजिया कि सनातनियों के घर से अगर एक गला कट गया फिर भी घर वाले नहीं माने और इस्लाम कबूल नहीं किए, तब आएगा जजिया कि तुम हमको संपत्ति दो, प्रॉपर्टी दो, बहू दो, बेटी दो, सब कुछ दे दो, तभी हम तुमको माफ करेंगे, नहीं तो नहीं माफ करेंगे।
জিহাদ নিয়ে কেমন একটা কনফিউশন তৈরি হয়ে গেল না? কেউ কেউ মনে করে জিহাদ মানে ইসলাম কায়েমের জন্য মানুষ মারা, রক্তারক্তি। আবার বাকি সবার মতে জঙ্গিরা কোরআন হাদিসের অপব্যাখ্যা করে জিহাদ আর সন্ত্রাসবাদকে এক করে দিচ্ছে। জিহাদ কি? এই সিম্পল একটা প্রশ্ন এক্স মুসলিম আক্কাস আলীকে করলে একরকম উত্তর দিবে, আবার মডারেট মুসলিমকে করলে আরেক রকম উত্তর দিবে। তবে দুজনেই কিন্তু নিজ নিজ বক্তব্যের পক্ষে কোরআন থেকে রেফারেন্স দিবে। চলুন দেখি এই প্রশ্নের উত্তর কে কিভাবে দিতে পারে। আক্কাস আলীর উত্তর, জিহাদ মানে হল কোপাকুপি, ইসলাম কায়েম করার জন্য কাফের হত্যা করা। সূরা তওবাহ আয়াত একশো এগারো। নিশ্চয় আল্লাহ মুমিনদের থেকে তাদের জান ও মাল ক্রয় করে নিয়েছেন এর বিনিময়ে যে তাদের জন্য রয়েছে জান্নাত। তারা আল্লাহর পথে লড়াই করে, অতএব তারা মারে ও মরে। দেখলেন তো, আল্লাহর পথে লড়াই করতে গিয়ে মারা ও মরা নামই হল জিহাদ। নিজেরা মরে গিয়ে হলেও কাফেরদের মারতে হবে। মডারেট মুসলিম ভাইয়ের উত্তর, জিহাদ মানেই কাফের হত্যা নয়।
জিহাদের আবিধানিক অর্থ হচ্ছে প্রচেষ্টা, সংগ্রাম করা। জিহাদ শব্দটি ফি সাবিলিল্লাহ বা আল্লাহর পথ এর সাথে একত্রে ব্যবহৃত হতে পারে। তখন জিহাদ ফি সাবিলিল্লাহ বলতে বোঝানো হয় আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে ন্যায় প্রতিষ্ঠা সংগ্রাম, কুরিপুর বিরুদ্ধে আত্মসংশোধন এর শপথ, সমাজ থেকে দুর্নীতি দূর করার আন্দোলন কিংবা শত্রুর বিরুদ্ধে আত্মরক্ষামূলক যুদ্ধ। গুনাহ থেকে বিরত থাকতে নিজ মনের সাথে বোঝাপড়া করাই হল সবচেয়ে বড় জিহাদ। ইসলাম প্রতিষ্ঠার জন্য অমুসলিমদের আক্রমণ করা জিহাদ নয়। আল্লাপাক বলেন, তোমাদের জন্য তোমাদের দিন আর আমার জন্য আমার দিন। দিন গ্রহণের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নেই। যে ব্যক্তি কোনো ব্যক্তিকে হত্যা করে অন্য প্রাণের বিনিময় ব্যতীত কিংবা তার দ্বারা ভূপৃষ্ঠে কোনো ফিতনাফাসাদ বিস্তার ব্যতীত, তাহলে সে যেন সমস্ত মানুষকে হত্যা করে ফেলল। আর যে ব্যক্তি কোনো ব্যক্তিকে রক্ষা করল, তাহলে সে যেন সমস্ত মানুষকে রক্ষা করল। সুতরাং দেখতেই পাচ্ছেন, আল্লাহ পাক কোরআনে বলেছেন যে প্রত্যেকে যে যার ধর্ম পালন করবে, এ নিয়ে জোর জবরদস্তি করা যাবে না। কাউকে খুন করা পুরো মানবজাতিকেই খুন করার সমতুল্য জঘন্য অপরাধ। যে আল্লাহ এমন কথা বলতে পারেন, তিনি কি করে অন্যায়ভাবে কাউকে হত্যা করার আদেশ দিতে পারেন? নাস্তিকরা হয়তো মাঝখান থেকে হঠাৎ দু একটা রেফারেন্স দিতে পারে যেখানে কাফেরদের হত্যা করার কথা বলা হয়েছে, তবে এটা কখন কোনো পরিস্থিতিতে বলা হয়েছে সেটা অর্থাৎ আয়াতের প্রেক্ষাপট জানতে হবে। মুসলিমদের উপর আগে হামলা করা হলে আত্মরক্ষার্থে যুদ্ধ করা যেতেই পারে, সেটাই ওসব আয়াতে বলা হয়েছে। দ্বিধাদ্বন্দ্ব কি? কনফিউশনটা কি আরও বেড়ে গেল না? একই কোরআনে আল্লাপাক কোথাও বলছেন যে মরতে হবে, মারতে হবে, বিনিময়ে জান্নাত দেয়া হবে। আবার সেই কোরআনেই অন্য আয়াতে বলছেন যে কোনো একজন ব্যক্তিকেও হত্যা করা পুরো মানবজাতিকে হত্যা করার শামিল। এখন আমরা কোনটা বিশ্বাস করব? এই সমস্যার সমাধান কিভাবে করব একটু চিন্তা করে বলেন তো। হ্যাঁ, ঠিক ধরেছেন। এই আয়াতগুলোর প্রেক্ষাপট জানতে হবে, নবীজির জীবনী জানতে হবে, কখন কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে কোনো আয়াতটা এসেছে, সেই বিষয়গুলো জানলেই বেরিয়ে আসবে প্রকৃত সত্যটা। ধর্মকে সঠিকভাবে জানাটা খুব দরকার। সত্য উদ্ঘাটনের এই মিশনে আমরা জেহাদের স্তর বা ধাপসমূহ জানব, আরও জানব নবীজি হয়রত মুহাম্মদ সা এর সংক্ষিপ্ত জীবনী এবং জানব কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে কখন শান্তিময় বাণীসমূহ কোরআনে যুক্ত হল কিংবা মানুষ মারার বাণীসমূহই বা কেন যুক্ত হল। সাহায্য নিব কোরআন, সিরাত ও সহিহ হাদিস গ্রন্থসমূহের। নবীজি যেভাবে যে পদ্ধতিতে জিহাদ করতেন নিশ্চয়ই সেটাই হল প্রকৃত জিহাদ এবং ইসলামের আসল রূপ। এ ব্যাপারে আশা করি সবাই একমত। জিহাদের ধাপসমূহ। মুহাম্মদের জীবনী পর্যালোচনা করলে দেখা যায়, মুহাম্মদ একদম শুরুতে দুর্বল থাকা অবস্থায় শান্তির বাণী প্রচার করে বেড়াতেন। নতুন ধর্ম প্রচারের পাশাপাশি শান্তি আর আপোসের বাণী পেতেন জিব্রাইলের কাছে।
এরপর যখন তার দল একটু ভারী হল, অনুসারী বাড়ল, তখন ধর্ম প্রচারে বাধা পেলে প্রতিবাদী ও হালকা পাতলা হুমকির বাণী পাওয়া শুরু করলেন ওহির মাধ্যমে। আর তিনি যখন জিহাদি বাহিনী গড়ে তুললেন, ক্ষমতা হাতে পেলেন, জীবনের শেষ দশ বছরে একটাও শান্তি বা আপোসের বাণী পাননি, পেয়েছেন শুধু ইসলাম প্রচারে কাফেরদের উপর আক্রমণের বাণীগুলো। এ কারণেই আমরা মূলত কোরআনে শান্তি, আপোস, হুমকি, খুনের আদেশ ইত্যাদি সব ধরনের আয়াতই পাই। আমরা আয়াতগুলোর ধরন ও সময় অনুসারে জিহাদকে মোটামুটি তিনটি ধাপে বিভক্ত করতে পারি। চল প্রথম ধাপ, শান্তিময় জিহাদ। নিজেকে নবী দাবি করে যখন muhammad ধর্ম প্রচার শুরু করলেন, তখন কুরাইশদের সাথে যথাসম্ভব সদ্ভাব রেখে চলতেন muhammad. কুরাইশ দেবদেবীদের অপমান করে আয়াত আনলেও আগবাড়িয়ে আক্রমণ করার চিন্তা করতেন না। তাই নবুয়াতির প্রথম দিককার আয়াতগুলোতে শান্তি ও আপোসের আভাস পাওয়া যেত। আল্লাহ একদিন তোমাদের বিচার করবে টাইপের অভিশাপ দিয়ে আয়াত আনার বেশি কিছু করার সামর্থ্য ছিল না। কাফেরদের বন্ধু বানাতে নিষেধ করতেন, তবে চাপে পড়লে বন্ধুত্বের ভান করা যেতে পারে। কুরআন তিন নাম্বার সূরা আঠাশ নাম্বার আয়াত। এই আয়াতে muhammad সতর্ক করে দিচ্ছেন, কাফেরদের বন্ধু বানানো যাবে না, কেউ বানালে আল্লাহ পাক তার উপর খুব রাগ করবেন, আল্লাহর সাথে রিলেশন ব্রেকআপ। তবে কোনো মুমিন যদি মাইনক্যাচিপায় পড়ে, তাহলে উপরে উপরে বন্ধুত্বের ভান করা যাবে। এই আয়াতের ব্যাখ্যায় সর্বশ্রেষ্ঠ তাফসিরকারী হিসেবে যাকে বিবেচনা করা হয় ইবনে কাসির, তিনি কাফেরদের সাথে এরকম বন্ধুত্বের রূপটাকে বর্ণনা করেছেন এভাবে। তাফসির অনুযায়ী কাফেরদের থেকে বিপদের আশঙ্কা থাকলে তাদের সাথে বন্ধুত্ব করা যাবে, তবে বন্ধুত্বটা হবে উপরে উপরে, অন্তর থেকে নয়। বুখারীর রেফারেন্স দিয়ে বলা হচ্ছে, এক সাহাবী বলেছেন, আমরা তাদের দেখে মুখে হাসি দিলেও মনে মনে অভিশাপ দেই। এরূপ মিথ্যা, নকল বন্ধুত্ব বা ইসলাম প্রচারের সুবিধার্থে প্রতারণা করাকে ইসলামী পরিভাষায় বলে তাকিয়া। এখানে আরও উল্লেখ আছে যে তাকিয়া জায়েজ থাকবে হাসরের আগ পর্যন্ত। যা হোক, এসব উদাহরণ টানলাম এটা বোঝাতে যে muhammad শান্তিময় জিহাদি পর্যায়ে শান্তির বাণীর পাশাপাশি দরকার হলে বন্ধুত্বের ভানও করতেন। উগ্রতা দেখানোর সক্ষমতা তখনও ছিল না। দ্বিতীয় ধাপ, প্রতিরক্ষামূলক জিহাদ, দিফাই জিহাদ বা জিহাদ আর দিফা। মুহাম্মদের মক্কা জীবনের শেষ দিকে এবং মদিনা জীবনের শুরুর দিকে এ টাইপের জিহাদি আয়াত আসত। শান্তি বা আপোসের আভাস থাকত না, আবার আগ বাড়িয়ে কাফির হত্যার বাণীও আসত না। তবে ইসলাম প্রচারে কেউ বাধা দিলে কিংবা নবীর বিরুদ্ধে কটাক্ষ করলে যুদ্ধের পরামর্শ দেওয়া হতো। কেননা এ পর্যায়ে মুহাম্মদের কিছু অনুসারী হয়েছিল, অতটা দুর্বল ছিল না। প্রথম ধাপে বন্ধুত্বের ভান করতে বলা হলেও এ ধাপে এসে আক্রান্ত হলে যুদ্ধের অনুমতি দেওয়া হয়েছে।
এ আয়াত শুনে মনে হতে পারে যে ঠিকই তো আছে, আক্রান্ত হলে কি মুসলিমরা বসে বসে আঙ্গুল চুষবে, প্রতিবাদ করবে না? হ্যাঁ, করবে, তবে মুহাম্মদ ও তার আল্লাহ কি কি বিষয়কে আক্রান্ত হওয়া বা অত্যাচার হিসেবে গণ্য করেন সেটা আমি অন্য কোনো পরের ভিডিওতে দেখব। মুহাম্মদকে ধর্মপ্রচারে নিষেধ করা কিংবা নতুন মুসলিম হওয়া ব্যক্তিদের পরিবারের লোকেরা পূর্বের ধর্মে ফিরে যেতে চাপ প্রয়োগ করাও আল্লাহর কাছে সেটা মুসলমানদের উপর নির্যাতন, অত্যাচার কিংবা আক্রান্ত হওয়া বলে গণ্য। পৌত্তলিক ধর্ম ত্যাগ করে নতুন মুসলিম হওয়া ব্যক্তিদের পরিবার কর্তৃক চাপ প্রয়োগ করা আল্লাহর চোখে মুসলিম নির্যাতন হলেও ইসলাম ধর্ম ত্যাগ করা ব্যক্তিদের হত্যা করা অত্যন্ত সওয়াবের কাজ, যা মুহাম্মদ পরবর্তীতে করেছেন। তিন নম্বর ধাপ, আক্রমণাত্মক জিহাদ, ইকদামি জিহাদ বা জিহাদ আল ইহতিলাল। মদিনায় অনুসারী বাড়ার সাথে সাথে মুহাম্মদের সুর পাল্টাতে থাকে। একটু একটু করে অনুসারীদের আক্রমণাত্মক জিহাদের সুরসুরি দিতে লাগলেন। একটা সময় এলো যখন এমনটাও বললেন যে কেউ শুধুমাত্র ইসলাম গ্রহণ না করলেই তার বিরুদ্ধে যুদ্ধ করো। কুরআন নয় নম্বর সূরা উনত্রিশ নম্বর আয়াত। যাদেরকে কিতাব প্রদান করা হয়েছে তাদের মধ্যে যারা আল্লাহতে ঈমান আনে না এবং শেষ দিনেও নয় এবং আল্লাহ ও তার রাসূল যা হারাম করেছেন তা হারাম গণ্য করে না আর সত্য দিন অনুসরণ করে না, তাদের সাথে যুদ্ধ কর যে পর্যন্ত না তারা নত হয়ে নিজ হাতে জিজিয়া দেয়। দেখতে পেলাম আল্লাহ বলছেন শুধু ঈমান না আনা এবং মুহাম্মদের দাবিকৃত সত্য দিন অনুসরণ না করলেই তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। কুরআন নয় নম্বর সূরা একশো তেইশ নম্বর আয়াত। হে ঈমানদারগণ, কাফেরদের মধ্যে যারা তোমাদের কাছাকাছি তাদের সাথে যুদ্ধ কর এবং তারা যেন তোমাদের মধ্যে কঠোরতা দেখতে পায়। আর জেনে রাখ, নিশ্চয় আল্লাহ মুত্তাকিদের সাথে আছেন। কুরআন নয় নম্বর সূরা একশো এগারো নম্বর আয়াত। নিশ্চয় আল্লাহ মুমিনদের কাছ থেকে তাদের জীবন ও সম্পদ কিনে নিয়েছেন, এর বিনিময়ে যে তাদের জন্য আছে জান্নাত। তারা আল্লাহর পথে যুদ্ধ করে, অত ডাকাত বাহিনী গড়ে তুলে মক্কানদের বাণিজ্য কাফেলা লুট করা, অমুক গোত্র তমুক গোত্র আক্রমণ করে গনিমত নেয়া ইত্যাদি করে করে অর্থ আর দল দুটোই যখন ভারী, তখন তো মারা ও মরার আয়াত আসাই স্বাভাবিক।